আজকে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছেন, সকলকে উৎসাহিত করবেন। অল্প সময় মার্চ পাস্টে অংশগ্রহণ করছেন। সুন্দরভাবে সকলেই উৎসাহিত করবেন।
আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল।
তিনি তার মূল্যবান সময় দিয়ে আজকে আমাদের এই স্পোর্টসের জন্য এসেছেন, ওর জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন গার্জেনরা, অভিভাবকবৃন্দ, তারাও এসেছেন, ওর জন্য আপনাদেরকে অভিনন্দন। নাম, আমাদের দেশের নাম উজ্জ্বল করবে। ধন্যবাদ।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট। নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট। নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক। আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়। আজকে যেটা দোটানাতে কালকে সে নিশ্চয়। জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া। ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়। মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট। নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।
ক্লাস 5 যারা বাকি আছে তারা হলরুমে চলে আসো, সঙ্গে জলের বোতল নিয়ে আসবে।
তোমার নাম কি?
প্রিয়াংশু মণ্ডল।
প্রিয়াংশু মণ্ডল। তুমি কি সেজেছো?
শিক্ষক।
শিক্ষক, আচ্ছা, খুব ভালো। আর তোমার নাম বলো?
আয়ুষ সরকার।
আয়ুষ সরকার। তুমি কি সেজেছো? কৃষ্ণ। খুব সুন্দর সেজেছে ওরা, খুব সুন্দর হয়েছে।
নির্দেশক পিছু, নির্দেশক সাবধান, নির্দেশক পিছুপুর, নির্দেশক ডাইনেপুর, পিছুপুর, নির্দেশক পিছুপুর, নির্দেশক ডাইনেপুর, নির্দেশক পিছুপুর, পিছু। এক পিছুপুর।
হয়ে গেল।